তাকে আমরা চোখ দিয়ে কোনোদিন দেখতেও পারিনি, সরাসরি বসে আল্লাহর কোরআনের তাফসিরও শুনতে পারিনি। কথা বলেন ঠিক কিনা? কেন? এই জালেমদের নির্যাতনের কারণে। আল্লামা সাঈদীর মতো এত বড় বিশ্ববরেণ্য মুফাসসির, যিনি সারা পৃথিবীতে কোরআনুল কারীমের দাওয়াত দিয়েছেন, যার হাতে হাত দিয়ে হাজারো মানুষ মুসলমান হয়েছে, কিভাবে নির্যাতনের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে আপনারা সকলে জানেন। আল্লাহর বান্দা হাজারো বার কোরআনুল কারীমের তাফসির করেছে, আকাঙ্ক্ষা পোষণ করেছে, আল্লাহ যদি আমাকে একটা বার সময় দাও এই জালেমের কারাগার থেকে মুক্তি হয়ে আবার কোরআনুল কারীমের ময়দানে যে একবার যেন তাফসির করতে পারি। জালিমদের নির্যাতনের কারণে সুযোগ হয় নাই। হাজার হাজার আমরা রয়েছে তরুণ সমাজ, যারা আল্লাহর সে বান্দাটাকে তাকে আমরা চোখ দিয়ে কোনোদিন দেখতেও পারিনি, সরাসরি বসে আল্লাহর কোরআনের তাফসিরও শুনতে পারিনি। কথা বলেন ঠিক কিনা? কেন? এই জালেমদের নির্যাতনের কারণে। যারা এইভাবে আলেম ওলামাদের উপর নির্যাতন চালিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর ইতিহাসে আমি আল্লাহ ফেরাউনি কায়দায় এদের ধ্বংস করেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আসুন আমরা ইসলামের পক্ষে থাকব, দিনের পক্ষে থাকব। এই জন্য আগামী দিন যেন ইসলামের দিন হয়, ইসলামের বাংলা হয়, এদেশে যেন ইসলামের সেই শাসন ব্যবস্থা কায়েম হয়, এই জন্য চেষ্টা প্রচেষ্টার জন্য আমরা কি রাজি আছি? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।